আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব দর্শক মণ্ডলী, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এটা আপনার 777 ব্রিকফিল্ড। দর্শক মণ্ডলী, আজকে জানবেন 77 ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেট ইটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতেই বাইরে থেকে ২ নং ইটের ক্যাটাগরি সম্বন্ধে আমি দেখাচ্ছি, পরে ভিতরে ১ নং এবং বাকি ইটগুলো দেখাচ্ছি। দর্শক, এটা হচ্ছে প্রিকেট, যেটা আপনারা ছাদ ঢালাই কাজে ব্যবহার করেন, এটা প্রিকেট ইট। দেখেন পুইরা কি হয়েছে, কি অবস্থা হয়েছে, পুইরা লিপস্টিক কালার হয়ে গেছে। এটা তবে এগুলো হচ্ছে একদম পারফেক্ট প্রিকেট। দর্শক, যারা প্রিকেট নিতে যাচ্ছেন, আপনার অরিজিনাল প্রিকেট যেটা বলা হয়, এটা কিন্তু অরিজিনাল প্রিকেট, ভিতরে কিন্তু একদম লাল টকটকা হবে। এক্সাম্পল হিসেবে আমি কিছু কোনা ভাঙ্গা আপনাদের দেখাই, যেমন এই যে একটা কোনা ভাঙ্গা, তারপরে এই যে একটা, এই যে এগুলো ভিতরে কিন্তু সব লাল টকটকে হবে। তবে কিছু মাল আছে, দুই একটা মাল যেমন খারাপ, এগুলো বাইসা যখন লোড করবে, এই যে একটা খারাপ ইট, বাকি সবগুলো কিন্তু অরিজিনাল প্রিকেট। দুই একটা ইট আছে খারাপ, এগুলো বাইসে যদি নেওয়া যায় তাহলে কিন্তু বেস্ট বেস্ট কোয়ালিটি হয়। এটা সাইজটা বলে দিই, এগুলো সাইজ হচ্ছে আপনার 9 ইঞ্চি প্লাস পাবেন। বাকি এটা আপনার দেখা গেছে যে এখান থেকে চাইবা পুড়ে গেছে, সেক্ষেত্রে একটু সাইজটা একটু কম হবে, তো লম্বা 9 ইঞ্চি প্লাস পাবেন। আবার যেটা এটা 2.75 আছে, তো এটা চাইবা ছোটো হয়ে গেছে। এই দর্শক, আদলা ডিমান্ডিং প্রচুর, প্রচুর প্রচুর আদলা ডিমান্ডিং ছিল, আদলা কিন্তু শেষ, আদলা নাই। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইট আছে। এই যে 2 নং ইটটা আমি আপনাদের দেখাই, যারা সিলেট থেকে 2 নং ইট নিতে যাচ্ছেন দর্শক, এটা হচ্ছে 2 নং ইট। ইটগুলো আমি দামটা বলে দিচ্ছি, ইটগুলো আপনারা সাইজ পাবেন, আগে সাইজটা বলে দিই, 9.5, 4.5, 2.75, একদম অ্যাকুরেট সাইজ পেয়ে যাবেন। আর এগুলোর মূল্য হচ্ছে প্রতি হাজার মাত্র ৬,৫০০ টাকা। ৬,৫০০ টাকা গাড়ি ভাড়া ছাড়া আপনারা নিতে পারবেন। তাও মাল কিন্তু স্টক সীমিত আছে। আর এগুলো হচ্ছে প্রিকেট। এখন আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আসলে পরিপূর্ণ মাল দিতে পারি না, অনেক কাস্টমার আসলে মালের জন্য অর্ডার কনফার্ম করে, আমরা অর্ডার কনফার্ম করি কিন্তু মাল দিতে পারি না। এর জন্য আন্তরিকভাবে খুবই একদম মন থেকে বলতে পারছি, আন্তরিকভাবে দুঃখিত। কারণ দর্শক, আমাদের অর্ডারগুলো 2 দিন আগে অর্ডার কনফার্ম করলে দেখা গেছে পরের দিন মাল দেওয়া যায়। যে আজকে কিন্তু মাল লোডিং হচ্ছে শুক্রবার, নামাজ শেষ, তাও দেখেন ডেলিভারি কিন্তু থেমে নেই। আমরা এখন বর্তমানে আমি যে এখন ভিডিওগুলো করা হচ্ছে, এখন আবার এই ভিডিওগুলো ওই এখন লোড করা হচ্ছে।
তো দর্শক, এখনই আমি ভিডিওটা দিয়ে দিব, কারণ এই ভিডিওর জন্য ফোন দিয়েছি যে ভাই ভিডিওগুলো দেন, আপলোড না দিলে রিচ কমে যাবে। তো যেই কারণে দর্শক আমি অফিস থেকে আসছি ভিডিও করার জন্য। তো এই ইটগুলো আপনারা নিতে পারবেন প্রতি হাজার নাম্বার এবং টিকিট নিতে পারবেন প্রতি হাজার মাত্র ৯,৮০০ টাকা। ৯,৮০০ টাকা করে আপনারা ইটগুলো নিতে পারবেন। দর্শক, এই যে ভিতরে কালেকশন দেখাচ্ছি এখন, এই যে একটি বের করে দেখাই। এটার পুরা কিন্তু ঠিক আছে দর্শক, পুরো ভালো আছে, মালের কালার আসেনি, মাল হেভি হাট। আরেকটি বের করে দেখাচ্ছি। দর্শক, আপনারা যারা ভালো মানের নিতে যাচ্ছেন, এই যে একটা প্রিকেট, পাথর হয়ে গেছে প্রিকেট। তো ইটগুলো নিতে পারবেন সুলভ মূল্যে, আমাদের থেকে ইটগুলো পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আর দর্শক, যারা ডেভেলপ কোম্পানি অথবা যারা গদিওয়ালা, তারা অবশ্যই ফোন দিয়ে অত্যন্ত ভাই আপনার ঠিকানাটা বলবেন আগে। ঠিকানা না বললে কিন্তু আসলে আমাদের আসলে বিষয়টা মিলানো যায় না, কারণ কে কোথা থেকে নিচ্ছে সেই বিষয়ে আমরা কিন্তু আগে যদি আন্দাজ করতে পারি তখন আমরা গাড়ি ভাড়াটা বলি। আপনি কোথা থেকে বলছেন ঠিকানা না বলেন, গাড়ি ভাড়া কীভাবে বলবো? তো এছাড়া আমাদের বর্তমান পরিস্থিতি দর্শক, আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে 01951668374। এটি হচ্ছে যোগাযোগ নাম্বার। নাম্বার এবং ক্রিকেটের মূল্য কিন্তু একই। আর কোথায় কোথায় নিতে পারবেন সেই বিষয় বলে দিই। আপনারা ঢাকা, নারায়ণগঞ্জ যে কোনো স্থান নিতে পারবেন। বাকি জায়গায় যেগুলো আছে ওগুলো আমাদের গাড়ির আপাতত ব্যবস্থা নাই, আপনাদের গাড়ি নিয়ে আসতে হবে। অথবা আমরা কুমিল্লা মাল দিচ্ছি, ২৫০০ নরসিংদী মাল দিচ্ছি। আমরা সিলেটের একটা ফাংশন করতেছি ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চায়, আল্লাহ তাআলা কবুল করে, তাহলে আমরা সিলেটের দিক মুভমেন্ট করব, কারণ সিলেটে প্রচুর কাস্টমার এটার জন্য ফোন দেয়, সিলেট, হবিগঞ্জ। তো সেই বিষয়ে আমরা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি। তো হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আমাদের কথাগুলো যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আপনাদেরই ভালো হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।